চলতি বছরে এসএসসি ও সমমানের পরীক্ষায় দেশের একশো চৌত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানের কোনো পরীক্ষার্থী পাশ করতে পারেনি, অর্থাৎ এসব প্রতিষ্ঠানে শতভাগ ফেল করেছে। গত বছর শূন্য পাশ করা এমন শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা ছিল মাত্র একান্নটি। এবার তা বেড়ে দাঁড়িয়েছে একশো চৌত্রিশটিতে। বৃহস্পতিবার দশই জুলাই দুপুর দুটায় এ ফল প্রকাশ করা হয়। প্রকাশিত ফলাফল বিশ্লেষণে এ তথ্য জানা যায়। এসএসসি ও সমমান পরীক্ষার প্রকাশিত ফলাফল বিশ্লেষণে দেখা যাচ্ছে, এবছর দেশের এগারোটি শিক্ষা বোর্ডে গড় পাশের হার আটষট্টি দশমিক চার পাঁচ শতাংশ। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে গড় পাশের হার ছিল তিরাশি দশমিক শূন্য চার শতাংশ। সে হিসাবে পাশের হার অনেক কমেছে। এবারও ছাত্রীদের পাশের হার একাত্তর দশমিক শূন্য তিন শতাংশ এবং ছাত্রদের পাশের হার পঁয়ষট্টি দশমিক আট আট শতাংশ। সে হিসাবে এবারও পাশের হারে এগিয়ে রয়েছেন ছাত্রীরা। এ নিয়ে টানা দশ বছর এসএসসিতে পাশের হারে এগিয়ে ছাত্রীরা। দেশের এগারোটি শিক্ষা বোর্ডে জিপিএ ফাইভ পেয়েছেন এক লাখ উনচল্লিশ হাজার বত্রিশ জন শিক্ষার্থী। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সারা দেশে জিপিএ ফাইভ পেয়েছিলেন এক লাখ বিরাশি হাজার একশো উনতিরিশ জন। সেই হিসাবে এবার জিপিএ ফাইভ পাওয়া শিক্ষার্থীর সংখ্যাও ব্যাপক হারে কমেছে। উল্লেখ্য, চলতি বছর এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হয় গত দশই এপ্রিল এবং শেষ হয় তেরো মে। এবারের এসএসসি ও সমমানের পরীক্ষায় নিয়মিত মোট পরীক্ষার্থী ছিল উনিশ লাখ আঠাশ হাজার নয়শো সত্তর জন। দু হাজার চব্বিশ সালের তুলনায় এবার প্রায় এক লাখ পরীক্ষার্থী কম ছিল।